আরে সুভান ভাই, তিন চার দিনে বিমল মল পাইছি আর
বাল পাইছি বিমল, শালা গোটা জাতিপুর গুলো বিমলই পাওয়া যায় না।
এটা ফের কি বে? সরি
বাহার বে শালা, বাহার তো খাইনি বদুনে।
কই বে দু তিনটা দিব।
আলা জঙ্গাল উঙ্গাল বে ছি
শালা কিচ্ছু নাই বেছে বহুত দিন কারবার।
তুই বিমল কাটা খাইছি? বাল বিমল খাইছে, সব খোসলা পড়া হ্যাঁ।
এগুলা সব খোসলা পড়া है।
হুম হুম হুম
থুকটি ফেলা কানা।
পাঁচশো টাকা আমার লস করে দিলি তোরা সকাল সকাল। কি হয়েছে বল?
শালা তিন দিন বিমলই ধুড়া পাই না, উপিয়ে গিয়ে দেয়া লাগে বিমল। তো তুই একটা বিমল কোনটা পাইলে? খাইছি না, খালি খোসলা কুড়িয়ে লানছে।
এটা বিমল খোকার অকাত আছে বে, এক একটা বিমলের পাঁচশো করে দাম, ব্যান করে দিয়েছে কোম্পানি।
তোর কাছে তো নিজেই বিমল নাই।
তুমি এমনি খোসলাটি খাইছি
কে বললো নাই? ফসলা এটি সকাল থেকে খেলাম বে।
সকাল।
এই দেখ বিমল।
ও দাদা দাদা দাদা, একটা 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 একটা
দাদা একটা একটা দাও, একটা একটা
না হবে না, হবে না,
একটা দাও দাদা।
দাও
হবে না, একটু আমি মুতে নি।
এ দাদা একটা দাও, একটা একটা
হ্যাঁ দাঁড়া, আগে মুতে নি না। তোরা সাইড হ, সাইড হ।
এক নম্বর দাও।
দাদা একটু তাড়াতাড়ি করুন।
যা তোরা বাড়ি যা, অন্যদিকে কিনে নেবে যা।
দাও, দাও একটা দাও,
এই সর সর,
দাও দাদা দাও একটু দাও।
তোদের খাওয়ার অকাত আছে বে? এক একটা পিসের পাঁচশো টাকা করে, আর কোম্পানি ব্যান্ড করে দিয়েছে। কি বুঝলি?
একটা দাও।
কত আছে?
দুশো আশি দাও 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 দাও
দুশো আশিটা হবে না,
দাও দাদা দাও।
হাফ হবে, হাফ।
হাপি দাও।
কিসেন রে মা?
আহ কি সেন।
দুশো নব্বই টাকার হয়ে গেল দোকান।
দাও দাদা দাও দাও দাও, আমাকে দাও।
হ্যাঁ তোদের হবে না, ধর।
একটু দাও,
আহ
একটু দাও দাদা, একটু
না না হবে না, হবে না, হবে না।
এতক্ষণ দাও, পা ধরে করছি, পা ধরে করছি। দাও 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 দাও, একটা একটা।
একটু দাও, একটু দাও,
বলছি যখন তাহলে লে।
এটা ভাই কি ভাই, কই ভাই কিচ্ছু তো নেবে,
খা।
কিচ্ছু তো না। দাও দাও
এই হবে না রে, হবে না,
দাও দাও দাও
দাও দাও দাও দাও
দাও দাদা
দাদা দাও দাও দাও
হবে না, হবে।
দাও দাও দাও, তোমার পায়ে পড়ছি, দাও
আমি বিমল পেয়ে দিলি, পেয়ে দিলি।
এই এই এই
দাও দাদা দাও দাও দাও।
না, যেতে দিব না।
এই উঠ উঠ উঠ, আমি একজনকে দিচ্ছি, একজনকে দিচ্ছি, ভাগ করে নিবি, আমার কাজ আছে একটু বাড়িতে।
দাও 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 দাও।
এই ধর, তোরা ভাগ করে নে ওদিকে গিয়ে।
দে তালা।
তুই কোন না
শালা ফেলা দিলে বে, পুরো মান ফেলা দিলে, ফেলা দেবো।